আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শসা বীজ থেকে চারাগুলো সদ্য বের হয়েছে। আজকে গাছের বয়স হলো 3 দিন। তো এরম অবস্থায় গাছের যে সমস্যাগুলো বেশি হয় সেটা হলো গাছে হলো গোড়াগুলো কচি ডগা লেদা পোকাতে কেটে দেয় এবং গাছের গোড়াগুলো পচে গাছগুলো মারা যায়। তো এই সমস্যার জন্য আমরা যে ছত্রাকনাশক এবং কীটনাশকগুলো ব্যবহার করব, তো সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো। তো অবশ্যই আপনারা সেগুলো দেখে অবশ্যই এগুলো শসা গাছে যখন 2 দিন 3 দিন বয়স এরকম হবে তখন আপনারা এগুলো ব্যবহার করবেন অবশ্যই। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ম্যানসার রয়েছে, এটা হলো কার্বনডাজিম এবং ম্যানকোজেব যুক্ত ম্যানসার। তো আর সাথে রয়েছে সাসপেন্ড। সাসপেন্ডটা ব্যবহার করে হলো লেদা পোকার জন্য, আর ম্যানসারটা আপনার হলো গাছের হলো গোড়া পচানোর সমস্যা ঠিক করবে এবং গাছের যে ম্যানকোজেব রয়েছে এটা হলো গাছকে হলো সুরক্ষিত রাখবে। তো সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা শসা বীজ রোপণ করেছেন, চারা সদ্যমাত্র বের হয়েছে, অবশ্যই আপনারা এই ম্যানসার এবং সাসপেন্ড ব্যবহার করবেন এবং গাছকে সুরক্ষিত রাখবেন। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো যে আমার গাছে কি কি কীটনাশক ব্যবহার করি। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।